কি বলবেন?
আজকের হাইকোর্টে সিবিআই স্বীকার করেছে যে এটা লার্জার কনস্পিরেসি করে খুন করা হয়েছে আমার মেয়েকে।
দাঁড়িয়ে আমরা রিপোর্ট দিয়েছি। আমাদের ডাউট হচ্ছে যে another person also involve, but যদি তারা ইনভলভ হয়, আমাদেরকে প্রশ্ন করেছিল তারা এখনও তদন্তের আওতার আওতাধীন হয়নি কেন, তখন আমরা পরিষ্কার বলেছি যে কেস ডায়েরি অলরেডি সাবমিটেড।
রিপোর্টে সেমিনার হল যে ঘটনাস্থলে নয়, এসব অনেক কোশ্চেন রয়েছে, সেগুলো তদন্তের আওতায় রয়েছে। সিবিআই তাড়াতাড়ি তদন্ত করে যত তাড়াতাড়ি দ্রুত আমার মেয়ের ন্যায় বিচার দেবে, আমরা তত তাড়াতাড়ি চেষ্টা করব যাতে তাড়াতাড়ি আমার মেয়ের ন্যায় বিচারটা পাই।
লোয়ার কোর্টেও আজকে একটা স্ট্যাটাস রিপোর্ট জমা পড়েছে এবং সিবিআই লার্জার কনস্পিরেসি বলেছে এবং তাদের কাছে বারবার জিজ্ঞেস করা হয়েছে যে কতদিনে তোমরা তদন্ত শেষ করবে, কিন্তু তারা সেই কথাটা পরিষ্কার করে বলতে পারেনি।
সিবিআই এর ভূমিকা নিয়ে আজ দাঁড়িয়ে কি বলবেন?
সিবিআই এখনও সেই মানে গড়িমসি করছে, এখনও মনে হচ্ছে ঠিকঠাক তদন্ত করছে না। আজ আট মাস প্রায় হয়ে গেল। সিবিআই এর তদন্ত নিয়ে আমাদের ফাঁক ফোকর রয়েছে অনেক।
লোয়ার কোর্টেও আজকে একটা স্ট্যাটাস রিপোর্ট জমা পড়েছে এবং সিবিআই লার্জার কনস্পিরেসি বলেছে এবং তাদের কাছে বারবার জিজ্ঞেস করা হয়েছে যে কতদিনে তোমরা তদন্ত শেষ করবে, কিন্তু তারা সেই কথাটা পরিষ্কার করে বলতে পারেনি।
বলছে একজন পুরুষের ডিএনএ পাওয়া গেছে ওই ক্রাইম সিনে।
ওরা ওরা ডিএনএ প্রোফাইলিং কীভাবে ম্যাচ করিয়েছে, কাকে ম্যাচ করিয়েছে সেটা এখনও আমরা কাছে পরিষ্কার না।
ময়না তদন্ত আর ফরেন্সিক রিপোর্ট এই দুটোকে ম্যাচ করায়নি এখনো। আপনার কি মনে হয় এতে খানিকটা সুরা হবে?
হ্যাঁ, এতে তো এতে তো ময়না তদন্তের যে রিপোর্ট আছে, তা ফরেন্সিকের যে রিপোর্ট আছে, দুটো মিলালে বোঝা যাবে যে ঘটনাটা আসল আসল ঘটনাটা কী।
আজকের দিনে দাঁড়িয়ে আপনি আপনার যে সন্তান তার যে মৃত্যু, সেটা যে খুন, সেটা আজকে প্রমাণ হলো, এবং আপনি কি বলবেন পুরো ঘটনাটায়?
হ্যাঁ, আমরা আদালতের উপর আস্থা রাখছি এবং আমাদের লড়াইটা যেরকম আদালতে সেরকম রাস্তায়ও রাখতে হবে, বুঝতেই পারছি, সেটাই আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে এবং বিচার, সঠিক বিচার আমরা পাবো। আমাদের লড়াই করে বিচার ছিনিয়ে আনতে হবে।
আর কিছু কেউ প্রশ্ন করবি কাকুকে? আর কেউ কোনো প্রশ্ন করবি? একটু কাকিমাকে যাব। কাকিমা, আপনি বারবার দাবি করছিলেন যে কনস্পিরেসি করে খুন করা হয়েছে, সেটা খানিকটা আজকে সিবিআই স্বীকার করলো, কি বলবেন?
হ্যাঁ, আজকের হাইকোর্টে সিবিআই স্বীকার করেছে যে এটা লার্জার কনস্পিরেসি করে খুন করা হয়েছে আমার মেয়েকে।
কি বলবেন আজকের দিনে দাঁড়িয়ে আপনার একমাত্র সন্তানের মৃত্যু, সেটা খুন, আপনি বারবার বলছিলেন, সেটা হচ্ছে বলা হচ্ছে যে গণধর্ষণ নয়, শুধু ধর্ষণ, আপনার একাধিক দাবি রয়েছে।
এটা ডিএনএ প্রোফাইল বা ইনকোয়েস্ট রিপোর্ট এইসব মিলিয়ে দেখা হয়নি। এমনকি আগে দেখা গেছে সিএফএসএল রিপোর্টে সেমিনার হল যে ঘটনাস্থলে নয়, এসব অনেক কোশ্চেন রয়েছে, সেগুলো তদন্তের আওতায় রয়েছে। সিবিআই তাড়াতাড়ি তদন্ত করে যত তাড়াতাড়ি দ্রুত আমার মেয়ের ন্যায় বিচার দেবে, আমরা তত তাড়াতাড়ি চেষ্টা করব যাতে তাড়াতাড়ি আমার মেয়ের ন্যায় বিচারটা পাই।
সিবিআই এর ভূমিকা নিয়ে আজ দাঁড়িয়ে কি বলবেন?
সিবিআই এখনও সেই মানে গড়িমসি করছে, এখনও মনে হচ্ছে ঠিকঠাক তদন্ত করছে না। আজ আট মাস প্রায় হয়ে গেল। সিবিআই এর তদন্ত নিয়ে আমাদের ফাঁক ফোকর রয়েছে অনেক।
রাজ্য বলছে আর তদন্তের কোনো প্রয়োজন নেই, আর চার্জ ফ্রেম হয়ে গেছে, দোষী সাব্যস্ত হয়ে গেছে, চার্জশিট পড়ে গেছে, আর তদন্তের প্রয়োজন নেই।
রাজ্যের কাছে আমি একটাই কোশ্চেন রাখবো, রাজ্য কি আমাদের ন্যায় বিচার দিতে চাইছে না বিচার দিতে চাইছে না, এটা রাজ্যকে ক্লিয়ার করতে হবে। আজকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় রাজ্যের সরকারের পক্ষ যিনি লয়ার ছিলেন, তিনি কোনো দিকেই যাচ্ছেন না। তিনি ফার্দার ইনভেস্টিগেশন করতে দেবেন না বলেও অবজেকশন দিচ্ছেন, আবার নো অবজেকশনও দিচ্ছেন, বলছেন ফার্দার ইনভেস্টিগেশন হলেও আমার কোনো আপত্তি নেই। তাহলে কি বিচার দিতে চাইছেন না কি চাইছেন না, এটা পরিষ্কার করে আমাদের স্ট্যান্ডটা জানাবো।
সিবিআই
এটা আমাদের কাছে, সবার কাছে এই বাংলার মানুষকে এই জিনিসটা দেখতে হবে।
সিবিআই বলছে তাদের আরো সময় লাগবে, তারা কোনো টাইম লাইন দিতে পারছে না, তারা তদন্ত করে দেখছে যে এই ঘটনার পেছনে বৃহত্তর কোনো ষড়যন্ত্র আছে কিনা। কি বলবেন?
বৃহত্তর ষড়যন্ত্রের কথা আমরা অনেকদিন আগে থেকে বলছিলাম, যেটা আজকে স্বীকার করেছি, এটাই আমাদের কাছে একটা পাওনা। এবং সে বললাম তো, যেটা আছে ন্যায় বিচার, আমরা লোকের রাস্তা এবং এই যে সংবাদ মাধ্যম আমাদের যেভাবে সহযোগিতা করছে এবং আমাদের আইনি লড়াই আমরা লড়লে ন্যায় বিচার পাবো।
শামীম, এক সেকেন্ড, এক সেকেন্ড দাঁড়াও।
আমার ফোনটা আজকের আজকের সিবিআই রিপোর্টের পর কি বলবেন, আদালত কি নির্দেশ?
তার উত্তর আমাদের কাছে আসেনি। এই উত্তরগুলো খুঁজতে হবে, তার জন্যে মামলা প্রশ্ন বারে বারে বিভিন্ন প্রশ্ন উঠে আসছে। বলেছেন যে সিবিআইকে নির্দেশ দিয়েছেন যে আপনারা যা সাক্ষী, যা উইটনেস এতদিন পর্যন্ত এক্সামিন করেছেন তার তালিকা দিন, কবে করেছেন তার পার্টিকুলার দিন, আর কবের মধ্যে এই তদন্ত শেষ করতে পারবেন জানান। পরের দিন এই তথ্যগুলো নিয়ে তারা আসবে, বা এই তদন্তে যে আপনারা বলছেন যে আমরা নির্দিষ্ট সময় বেঁধে দিতে পারছি না, তাহলে কোথায় আটকাচ্ছেন, কোথায় হাইকোর্টের নির্দেশ প্রয়োজন, সেই অনুযায়ী আদালত পরের দিন নির্দেশ দেবেন। ফলে আমরা আশা করছি যে সিবিআই একটা সদর্থক ভূমিকা নেবে এবং তদন্তটা সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে।
একটা কেস ডায়েরি চেয়েছে।
কেস ডায়েরি আগের দিনে চেয়েছে, আর কলকাতা পুলিশের
আলাদা কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।